রাত দুপুরে HP পেট্রোল পাম্পে আগুন লাগার ঘটনায় মন্তেশ্বর ব্লকের কাটোয়া মালডাঙ্গার রাস্তায় বাঘাসন মোড় এলাকায় আজ ভোর 3টে নাগাদ এবং 4টের সময় এই দুর্ঘটনাটি ঘটেছে বলে জানা যায়। বাঘাসন মোড় এলাকায় পেট্রোল পাম্পের সন্নিকটে অবস্থিত এলাকাবাসী তথা ব্যবসায়ী সূত্রে জানা যায়, মন্তেশ্বর ব্লকের কাটোয়া মালডাঙ্গা রাস্তায় বাঘাসন মোড় এলাকার HP পেট্রোল পাম্পের ইটের দেওয়ালের পাকা দুটি অফিস ঘর ছিল। রাতে এই পেট্রোল পাম্পের নাইট গার্ড ছাড়া কোনো ব্যক্তি পেট্রোল পাম্পে থাকে না বলেও জানা যায়। ভোর প্রায় 3 থেকে 4টের সময় পেট্রোল পাম্পের ডিউটিরত নাইট গার্ড দেখে HP পেট্রোল পাম্পের অফিস ঘরে আগুন লেগে দাউ দাউ করে জ্বলছে। আর সেই নাইট গার্ড পাকা রাস্তা পেরিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে। পেট্রোল পাম্পের আশেপাশে ব্যবসায়ীরা, পাড়া প্রতিবেশীরা, বাঘাসনের লোকজন, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি ও মন্তেশ্বর থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পুকুর থেকে মোটরে পাম্প চালিয়ে আগুন নিয়ন্ত্রণের আশায় কাছাকাছি কাটোয়া দমকল বিভাগকে খবরও দেওয়া হয়। তারপরেই দমকল বাহিনী এসে ঘন্টা তিনেকের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। আগুন লাগে পেট্রোল পাম্পের অফিস এবং সমস্ত আসবাবপত্র সহ অফিস ঘরের থাকা বৈদ্যুতিক পাখা, জিনিসপত্র, অফিস ঘরের কাছাকাছি থাকা দুটি পেট্রোল পাম্পের ডিজেল এবং পেট্রোল তেলের মেশিনপত্র, যন্ত্রাংশ পুড়ে ভস্মীভূত হয়ে যায় বলে জানা যায়। এছাড়া এই ঘটনা নিয়ে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কি অবস্থা, যা তা অবস্থা হয়ে গেছে।
আপনি তো প্রতিদিন এসে দেখে যান।
হিউজ লস।
Katwa road, Katwa, Katwa Maldanga.
Katwa Maldanga road, কোন জায়গা এটা?
এটা বাঘাসন মোড়।
বাঘাসোনা।
হুম।
এখানে পেট্রোল পাম্পে কি ঘটনা ঘটেছিল?
কালকে আগুন হয়েছিল ওই ভোরের দিকে,
কখন? ভোরের দিকে। দিয়ে আগুনে সব পুড়ে গেছে, অনেক ক্ষতি হয়েছে।
সব পুড়ে গেছে, ক্ষতি হয়েছে।
দেখ কীভাবে আগুন লেগেছে জানেন?
ওই লাইনে শর্ট সার্কিট হয়েছে,
লাইনে শর্ট সার্কিটভাবে। তা পুলিশ এসেছিল?
পুলিশ হয়েছিল।
তা কোনো আগুন ক ঘন্টা পর নিয়ন্ত্রণে এসেছে?
ক ঘন্টা পর, ধরুন 2-3 ঘন্টা হবে।
2-3 ঘন্টা।
হুম, হ্যাঁ,
দমকল এসেছিল? দমকল এসে নিয়ন্ত্রণ করেছে নাকি? তা ক্ষতি কতটা পরিমাণে হয়েছে জানেন?
ওর তো ঠিক বলতে পারবো কতটা।
অনেক পুড়ে গেছে নাকি?
পুড়ে গেছে।
ক্ষতি হয়েছে।
হুম।
কোন পেট্রোল পাম্প এটা?
এটা এইচপি,
বাঘাসন মোড়ে, এইচপি মোড়ে।
এইচপি বাঘাসন মোড়। হ্যাঁ।
তা ক্ষতি অনেক হয়েছে।
হুম।
আগুন কি এখনও নিয়ন্ত্রণ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সদানন্দ দেব, বাঘাসন।
বাড়ি? এখানে ব্যবসা আছে পেট্রোল পাম্পের কাছে?
হ্যাঁ, তারপরে ফার্নিচার দোকান।
তা ও মানে মানুষজনের ক্ষতি হয়েছে নাকি?
না না,
আগুনকে দেখলো মোটামুটি?
ওই নাইট গার্ড।
নাইট গার্ড দেখেছে, জ্বলছে দেখেছে।
হুম হুম।
তাহলে শর্ট সার্কিটের মাধ্যমে হয়েছে নাকি বিদ্যুতে?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।